শনিবার রাতে বদরপুরের বটথল এলপি স্কুলের চতুর্থ শ্রেণীর ছাত্র কয়সর হোসেনের মৃতদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য দেখা দিয়েছে। হ্যাংলারবাজার এলাকার পূর্ব হারিনাদিক গ্রামের নুরুল ইসলামের পরিত্যক্ত ঘর থেকে ওই পড়ুয়ার মৃতদেহ উদ্ধার হয়েছে। পরিবারের অভিযোগ, কয়সরকে পরিকল্পিতভাবে খুন করা হয়েছে। পুলিশ ঘটনার তদন্ত চালিয়ে যাচ্ছে। Bureau report, Barak vision.
সন্ধ্যার সময় হঠাৎ একটা ফোন পাইলাম যে হরিণাদিক এলাকার বাতামড়ল গ্রামও একটা বাচ্চা ছেলে, মানে প্রায় 10 বছর বয়স হইব, মারা গেছে বা ওখানে মরা পাওয়া পাইছে। ওটা ফোন পাইয়া আমি আমার সঙ্গে আমরা উমরপুরের গাঁও পঞ্চায়েতর প্রেসিডেন্টর প্রতিনিধি মতাইর আলী সাহেব, আমরা দুইজন আমার বাড়িতে আসলাম। ওখান থেকে খবর পাইয়া আমরা ঘটনাস্থলে আইছি। আইয়া ছোট বাচ্চাটারে দেখিয়া খুব খারাপ লাগছে বা দুঃখ লাগে যে এই বাচ্চাটা কিভাবে কি এক ইনসিডেন্ট হইল, এটা আমরা অনুভব করা বহুত অসুবিধা হয়। আমরা যে এটা অনুভব করতে পারি না যে ছেলেটা কিভাবে মারা গেল, কারণ এটা দেখতে দেখা যায় যে গলাতে একটা ফাঁসর চিন আছে, একটা স্পট আছে গলাত, রশির স্পট। এটার লাগিয়ে আমরা মানে একটা এই ছেলেটা মরা দেখি আমরা খুব দুঃখ লাগছে, সবারও দুঃখ লাগছে এবং গ্রামের মানুষ সবাই দুঃখিত। এত অঞ্চলের মানুষ আইয়া উপস্থিত হয়েছেন, দেখতরা চাইতরা, কিন্তু ঘটনার আসল রহস্য কিছু হইতে পারতাম না। আমরা আশা করছি পুলিশ প্রশাসনে তদন্ত করিয়া এটা কিটা কি হইছে, কি ঘটনা কি না, এটা আশা করিয়া তদন্ত করলে এমনি বাইরে আইব আসল রহস্য। যদি কোনো মানে এখানে তারে কোনো কেউ কোনো ধরনের ঘটনা ঘটায়, তবে এটা পুলিশে আশা করিয়া তদন্ত করিয়া এটা বিহিত ব্যবস্থা নিব আর এটার লাগিয়া ন্যায় পাইব আশা করিয়া। আর ন্যায় পাইবার লাগিয়া আমরা সব দাবি করি যদি কোনো ঘটনা হয়, কারণ আমরা দেখছি না, কইতাম পারতাম না বা কেউ করো না এখানে যে কিলা ঘটনা হয়েছে। বাচ্চাটা ওখানে মৃত অবস্থায় পাওয়া গেছে। মৃত অবস্থায় পাইয়া এখানে আইয়া আমরা দেখছি, দেখি আমরা খুব দুঃখ লাগছে। এটা একটা মর্মান্তিক ঘটনা। এই ঘটনাটার উচিত বিচার হইলে খুব ভালো। যদি কোনো কেউ ঘটনা করিয়া থাকে, সেইখানের উচিত বিচার চাই।
বরদল বাতামল গ্রামে আমরা নিজেরা ছিলাম, বরতলে এক জায়গায় আসছিলাম। তো হঠাৎ একটা ফোন গেছে যে ওখানে একটা বাচ্চা মারা পাওয়া গেছে। আগে শুনলাম যে একটা মানে উপরে চাল নাই, একটা ঘরের মধ্যে এই বাচ্চাটারে মারা পাওয়া গেছে।